খুশি হয়েছেন
খুশি হয়েছি মামা, অনেক খুশি।
সত্যি?
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো আমিও ভালো আছি। এখন এই মুহূর্তে আসি হচ্ছে বান্দরবান তিন রাস্তা মোড়ে। আজকে হচ্ছে রিক্সাওয়ালা মামাদের সাথে একটু প্র্যাঙ্ক করব, দেখি কার মানবতা আছে। আজকে আমাকে যে ফ্রিতে নিয়ে যাবে এরে দেবো হচ্ছে ভাড়া যতটুকু হবে এর সাথে দশ গুণ টাকা দিয়ে দেবো। চলো দেখি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? একটু বাস স্টেশন যাবেন? বাস স্টেশনের কত করে?
বিশ টাকা।
আমার তো এখন টাকাও নাই, টাকা আনি নাই, ফ্রিতে নিয়ে যাবেন? একটা টাকা নাই না, ইমার্জেন্সি যাইতে হইতেছে,
তুই কেন নিবে যাবো?
একটু ভেবে দেখেন, ইমার্জেন্সি যাইতে হইতেছে, যাবেন? যাবেন না? আচ্ছা ঠিক আছে, বাস স্টেশন যাবো, যাবেন? এখন আমার তো টাকা নাই, এখন আমার তো টাকা নাই, ফ্রিতে নেওয়া যাবে?
হ্যাঁ,
আমার একটু ইমার্জেন্সি কাজ আছে সেজন্য নিয়ে যাবেন? একটু ভেবে দেখেন। ভাড়া কত? হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে ইমার্জেন্সি কাজ আছে যে আমার, এখন পকেটেও একটা টাকাও নাই।
টাকা না থাকলে বাকি কেঙ্গুরি নিব? রথের রথের উপরে গাড়ি কেমনে নিব বাকি?
যাবেন না? একটু ভেবে দেখেন না, আমার ইমার্জেন্সি কাজ, ইমার্জেন্সি কাজ আছে।
বাবিকে দেখিয়ে বাকি
যাবেন না? যাবেন না?
ওই যাবো না।
যাবেন না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
হ্যাঁ আচ্ছা,
বাস স্টেশন যাবো, কত করে ভাড়া?
নিবে
ভাড়া কত?
বারো তিরিশ টাকা।
ভাড়া তিরিশ টাকা। এখন তো আমার পকেটে একটা টাকাও না, আমার ইমার্জেন্সি যাইতে হইতেছে, যাইতে হইতেছে, নিয়ে যাবেন একটু?
টাকা না, টাকা নাই, টাকা না থাকলে তো নেওয়া লাগবে।
ও দেখেন না, একটা টাকাও নাই,
কি তো টাকাগুলো কি
বলে রেখে আছে টাকাগুলা বাসায়,
বাসা কই?
বাসা হচ্ছে ওইদিকে রেসা, নিয়ে যাবেন? হয়েছে হয়েছে, এখানে তামান, এখানে তামান, এখানে তামান, এখানে তামান। না সত্যি আসলে আমার টাকা আছে বুঝছেন, পরীক্ষা করে দেখলাম, অনেক খুশি হলাম আপনার মনটা দেখে।
না না
ভাড়া কত? তিরিশ টাকা না বলছেন?
না না থাকলে।
তো প্রিয় বন্ধুরা, অনেক খুশি হলাম মামার মানবতা দেখে। তিরিশ টাকা ভাড়া, তো আমাকে নিয়ে যাওয়ার জন্য অনেকজনে আমাকে নিয়ে যায় না, আমি ওখানে চাইছিলাম কিন্তু নিয়ে যায় না। আর হচ্ছে এই মামাটা আমাকে নিয়ে গেছে। আজকে হচ্ছে ভিডিওতে বলছি হচ্ছে, আমি ভিডিওতে বলছি হচ্ছে যে আমাকে নিয়ে যাবে তার সাথে ভাড়া যতটুকু দশ গুণ টাকা দিয়ে দেবো, এরে দশ গুণ। আমার হচ্ছে তিরিশ টাকা ভাড়া কত হবে? তিনশো না? তিনশো না? তিরিশ টাকা ভাড়া তিনশো। আচ্ছা ওয়েট, চার পাঁচ ছয় সাত আট আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, ঠিক আছে কিনা দেখেন। ওইটা পনেরোটা হয়েছে।
ঠিক আছে, খুশি হয়েছি মামা, অনেক খুশি।
খুশি হয়েছেন? সত্যি সত্যি আপনার মানবতা দেখে অনেক খুশি হলাম।
হ্যাঁ সত্যি।
জাস্ট আমি একটু পরীক্ষা করে দেখলাম যে আমাকে অনেকজনে নিয়ে যায় নাই, আমি ওখানে যাইতে চাইছিলাম আর কি, ইমার্জেন্সি কাজ বলে আমাকে নিয়ে যায় নাই, তো আপনি নিয়ে গেলাম, অনেক খুশি হলাম, ধন্যবাদ।
হ্যাঁ
আচ্ছা, ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ ঠিক আছে মামা, আমি খুশি হলাম। তাহলে
যে প্রিয় বন্ধুরা, তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট ফলো শেয়ার করে পাশে থাকবেন। Tata, bye bye.